তো জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে কি করে কি করতে হবে? রব্বুল আলামিনের কাছে আমাদের গুনাহগুলিকে কমিয়ে নিতে হবে। আমরা যদি গুনাহগুলিকে কমিয়ে নিই তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাতে দিয়ে দেবেন। আমরা এখানে যতগুলি মানুষ রয়েছে আমাদের গুনার বোঝা বাড়ে, গুনার বোঝা বাড়ে হবে, কারণ আমরা মানুষ, আমাদের দ্বারা গুনাহ হয়ে যেতে পারে, গুনাহ হবে, গুনাহ হবে না এমনটা নয়। গুনাহ যারা করে না ফারিস্তারা গুনাহ করে না, আমরা তো মানুষ, আদম সন্তান তো গুনাহ করবে, যেহেতু আমাদের আদি পিতা আমাদের আদম আলাইহিস সালাম গুনাহ করেছেন, ভুল করেছেন, আমাদের দ্বারাও ভুল হবে, কিন্তু ভুলের ওপরে টিকে থাকা এটা হচ্ছে অস্বাভাবিক। প্রত্যেকের দ্বারা গুনাহ হবে এটা স্বাভাবিক, কারণ আল্লাহ পাকের নবী বলছেন কুল্লু বানি আদামা খত্তাউন ওয়া খায়রুল খত্তাইন আত-তাওয়াবুন। আদম সন্তান হচ্ছে প্রত্যেকে গুনাহগার, আর সবচাইতে উত্তম গুনাহগার হচ্ছে সেই ব্যক্তি যে গুনাহ করার পথে পরে আল্লাহ রাব্বুল আলামিনের পথে ফিরে আসে। আমাদের গুনাহ হবে, আমাদের গুনাহ হবে, আমাদের দ্বারা গুনাহ হওয়াটা স্বাভাবিক, কিন্তু ভুলের ওপরে গুনার ওপরে টিকে থাকা এটা হচ্ছে অস্বাভাবিক। গুনাহ আরও কেন হবে আপনাদেরকে আমি বোঝাই যে গুনাহ আমাদের মানুষের দ্বারা এই জন্য আরও হয় যে রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে জান্নাতে রেখেছিলেন, আদম আলাইহিস সালাম শ্রেষ্ঠ উত্তম, ফারিস্তাদের থেকে জিনদের থেকে উত্তম, এটা বোঝানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন কী করেছিলেন, সবাইকে সাজদা করতে বলেছিলেন, কিন্তু ইবলিস সেই সময় সাজদা করে নাই। যখন ইবলিস সাজদা করেনি তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত থেকে তাড়িয়ে দিয়েছিলেন যে চলে যা, জাহান্নামে চলে যা। ইবলিস যে মানুষের কারণে জাহান জান্নাত থেকে বিতাড়িত হলো, জাহান্নামে চলে গেল, এই যে ইবলিসের একটা রাগ রয়েছে মানুষের ওপরে যে এই মানুষের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হয়েছি, তো এই মানুষকে আমি জাহান্নামে নিয়েই ছাড়ব, এই মানুষকে আমি জাহান্নামে নিয়েই যাব। আল্লাহ রবুল আলমিনকে চ্যালেঞ্জ করে এসেছে কে? ইবলিস। ইবলিস বলছে, হে আল্লাহ, এই মানুষদের কারণে তুমি আমাকে জান্নাত থেকে তাড়িয়ে দিলাম, কিন্তু একটা কথা শুনে রাখো, তোমাকে আমি চ্যালেঞ্জ করলাম, যেই মানুষের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হলাম, এই মানুষের আমি সোজা পথে বসে থাকবো। লাকু দান্না লাকু দান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি মানুষের সোজা পথে, আমি তোমার সোজা পথে আমি বসে থাকবো। বসে থেকে থেকে তোমার বান্দারা যখন তোমার পথে যাবে, আমি তাদেরকে বিভ্রান্তি করে আমি অন্যায় পথে নিয়ে যাব। আজকে হচ্ছে শয়তান চ্যালেঞ্জ করেছে আল্লাহকে, কিন্তু আজকে শয়তান তার মিশন পুরা করছে। এখানে একটা আল্লাহকে এসে বলেছে যে আল্লাহ, তোমার সঠিক পথ থেকে তোমার বান্দাদেরকে আমি কি করব, আমি অন্যায় পথে নিয়েই ছাড়বো, অন্যায় পথে নিয়ে যাব। তোমার বান্দারাকে আমি কিভাবে এ করব, তোমার বান্দারা তোমার বান্দারাকে আমি কি করব, এক জায়গায় জালসা মাহফিল চলবে, আমি তোমার বান্দারাকে ওখানে আমি যেতে দেব না, ওদেরকে চায়ের দোকানে বসিয়ে রাখবো।
যেখানে তারাবি চলবে, নামাজ চলবে, জালসা কোরআন এবং হাদিসের কথা চলবে, সেখানে আমি তোমার বান্দাদেরকে বসতে দেব না। তোমার বান্দাদেরকে আমি কোথায় নিয়ে যাব? গানের কনসার্টে নিয়ে যাব। ওদেরকে আমি আইপিএল খেলা দেখতে ব্যস্ত করে দেবো, আমি তাদেরকে জালসা মাহফিলে যেতে দেব না। শয়তান এভাবে চ্যালেঞ্জ করেছে আল্লাহ। শয়তানের চ্যালেঞ্জ আমরা তার অনুসারী হয়ে আমরা কি করছি? ওর চ্যালেঞ্জকে পুরা করছি। আমরা আবার নিজেকে মুসলমান দাবি করি যে আমরা মুসলমান, তারাবি চলছে, এশা নামাজ চলছে, আর আইপিএলের টিভির সামনে বসে আছে, আবার নিজেকে মুসলমান দাবি করে যে আমি মুসলমান। আপনি আমি তো শয়তানের অনুসারী হয়ে গেলাম। শয়তান যে চ্যালেঞ্জ করেছে আল্লাহর কাছে যে আমি